ঘাস মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই মুসলমান ভাই ও বোনদের প্রতি আসসালামু আলাইকুম হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা সম্মানিত এলাকাবাসী মনে রাখবেন আগামী একুশে মে দু হাজার চব্বিশ ইং রোজ মঙ্গলবার গোবিন্দগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন এই নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপন জন জনদারদি অন্যের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর আপনাদের প্রিয় ভাজন এলাকার কৃতি সন্তান সৎ ও যোগ্য ব্যক্তি আপনাদের বোন আপনাদের আপা মোসাম্মদ আফরুজা খাতুন সুইটি বিএ সুইটি আপা ছৈটি আপাকে মহিলা ভাইস চেয়ারম্যান পদে হাস মার্কাই হাস মার্কাই। মহিলা ভাইস চেয়ারম্যান পদে হাস মার্কাই হাস মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্থ করুন এবং একই সাথে বজরগন্ঠে আওয়াজ তুলুন আপনারা আমার মার্কা। হাস্য মার্কা সবার সেরা মার্কা হাস্য মার্কা জনপ্রিয় মার্কা হাস্য মার্কা শান্তিপ্রিয় মার্কা হাস্য মার্কা সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা হাস্য মার্কা সৎ ও যোগ্য প্রার্থী মোসাম্মদ আফরুজা খাতুন সইটি আপাকে বেছে নিন সইটি আপার হাস মার্কাই ভোট দিন সইটি আপার সালাম নিন হাস মার্কাই ভোট দিন সইটি আপার আদাব নিন হাস মার্কাই ভোট দিন সুইটি আপা হ্যাঁ যেখানে যাই সেখানেই পাই সেই তো মদের সইটি আপা সুইটি আপার দুনয়ন অত্র এলাকাবাসীর উন্নয়ন সম্মানিত এলাকাবাসী মনে রাখবেন উন্নয়নের মার্কা হাশ মার্কা উন্নয়নে অংশনinne হাশ মার্কাই ভোট দিন উন্নয়নে শপথ নিন হাশ মার্কাই ভোট দিন ভোট দিন ভাই ভোট দিন হাশ মার্কাই ভোট দিন আর মাত্র কয়েক দিন এই রিমাছির সিদ্ধান্ত নিন হাশ মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিন দিকে দিকে একই শুনি হাশ মার্কার বিজয়ের ধ্বনি বিজয়ের মালা পরবে করা সুইটি অপর হাস মার্কার ভোটার যারা একটি স্মার্ট উপজেলা গড়তে চাইকে সুইটি আপা ছাড়া আবারকে আর তাই তো প্রিয় এলাকাবাসী যাবার পথে বলে যাই সুইটি আপার হাস মার্কাই ভোট চাই এলাকাবাসীকে বলে যাই হাঁস মার্কাই ভোট চাই মা বলে যাই হাঁস মার্কাই ভোট চাই হিন্দু মুসলিম ভাই ভাই হাঁস মার্কাই ভোট চাই ভোট চাই ভোটারের দোয়া চাই সকলের মনে রাখবেন সকলের প্রিয় মার্কা সুইটি আপার হাস মার্কা জনপ্রিয় মার্কা সুইটি আপার হাঁস মার্কা

অফ্রুজা খাতুন সুইটি আপা নাম তার সুইটি আপা জগগলক জয়ের মালা তারি হোক জয়ের মালা পরবে কার হাস মার্কার ভোটার যারা হাস মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া চারিদিকে হুলিয়া হাস মার্কাই ভোট দিবেন মন খুলিয়া আমরা দিব আপনারা দিন হাঁস মার্কাই ভোট দিন মনে রাখবেন একটি সুন্দর সমাজ গঠনের মার্কা হাস মার্কা মায়ের কোলে শিশুর ডাক হাঁস মার্কা জিতেই যাক জিতেই যাবে ইনশাল হাস মার্কা প্রিয় এলাকাবাসী হাস মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রায়হান এবং আমি ফারহা রহমান এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে হাসমার্কাই ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার বৃন্দ যদি লক্ষ্য থাকে বিশ্বাস হবে যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে দেখা হবে হবে দেখা হবে বিজয়ে